ফাউন্ডেশন এদের যে কর্মকাণ্ড দেখলাম, যে কর্মসূচি দেখলাম, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আসলে আমার বক্তৃতা বা কথাবার্তা এখন তোমাদের কাছে ভালো লাগবে না, কারণ তোমাদের মাথায় এখন কাজ করতেছে যে কে কে নির্বাচিত হয়েছে, তাই না? হ্যাঁ, তা আমি কথা খুব কম বলার চেষ্টা করব। আমি প্রথমেই অনুরোধ জানাবো যে আল খিদমাহ ফাউন্ডেশন এদের যে কর্মকাণ্ড দেখলাম, যে কর্মসূচি দেখলাম, অত্যন্ত একটা মহতী উদ্যোগ, অত্যন্ত একটা সুন্দর উদ্যোগ। এটা তাৎক্ষণিক একটা সিদ্ধান্তের প্রেক্ষিতে উদ্ভব হয়েছে। তবে আমি আশা করব যে এটাকে কন্টিনিউ করার জন্য, এটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এর অনেক আনুষ্ঠানিকতা বাকি আছে। এবং এই আল খিদমাহ ফাউন্ডেশন করতে হলে তার প্রথম দরকার ফাউন্ডেশন। এই ফাউন্ডেশন মানে হলো তার এই কর্মকাণ্ড কিভাবে পরিচালিত হবে, কোন কোন ক্ষেত্রে কাজ করবে সেটা তারা বলছেন এবং পরবর্তীতে বলে গেছেন যে তাদের আরও অনেক কর্মসূচি আছে। তো ফাউন্ডেশন বলতে প্রথম যে ফাউন্ডেশন সেটা হলো তাদের একটা স্বীকৃতি। সেই স্বীকৃতিটা কিসের? সেই স্বীকৃতিটা হলো রাষ্ট্রীয় স্বীকৃতি। একটা ফাউন্ডেশন করতে হলে সেই ফাউন্ডেশনে তাদের একটা রেজিস্ট্রেশন থাকতে হয় এবং তার সদস্য সংখ্যা, তার যে একটা আইনগত ভিত্তি আছে সেই ভিত্তিটার উপর নির্ভর করতে হয়। তা আমার যতটুকু ধারণা সেটা হলো এটা তাৎক্ষণিক একটা পরিস্থিতির প্রেক্ষিতে তৈরি এবং পরবর্তীতে এরা এই যে বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে তাদের কাজগুলো এগিয়ে নিয়ে যাচ্ছে। তো এই কাজগুলো যাতে আরও বিস্তৃত হয় এবং এর থেকে সরকারি এবং বেসরকারি পর্যায়ে এই ভালো কাজে সহযোগিতা পাওয়া যায় এবং সংগঠনটি আরও মজবুত হয় এবং সংগঠনটি যাতে অদূর ভবিষ্যতে টিকে থাকে তার জন্য প্রয়োজনীয় অন্যান্য সহযোগিতাগুলো, অন্যান্য দিকগুলো ভেবে দেখা। তোমরা যারা এখানে আছো তোমাদের সৌভাগ্য, তোমাদের সামনে একজন নতুন প্রজন্মের একজন দিক নির্দেশক আছেন। আমাদের সামনে একটু উঠে দাঁড়াও সবার সাথে। তোমরা চিনো? অনেকেই চিনো, অনেকে চিনো না। আমাদের যে বিগত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন গেল, আমরা যে একটা নতুন চেতনা, নতুন যে একটা ভাবনা, দেশটাকে নতুন করে গড়ার যে একটা প্রত্যয় খুঁজে পেয়েছি, এরাই তার সামনে থেকে নেতৃত্ব দিয়েছে এবং সফলতা অর্জন করেছে। তা আমি এখানে যারা উপস্থিত আমরা সকলের পক্ষ থেকে তোমাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এই মহতী কাজের সাথে জড়িত থাকার জন্য এবং তোমাদেরকেও উৎসাহিত করতেছি যে ভবিষ্যতেও যদি কোনোদিন এরকম বাংলাদেশের কোনো অনিয়ম অত্যাচার নেমে আসে সেক্ষেত্রে তোমরা প্রতিবাদ করবা, যে যার অবস্থান থেকে ভূমিকা পালন করবা।
আমি তোমাদের উদ্দেশ্যে আমার অভিজ্ঞতা বলছি। আমি পঞ্চম শ্রেণী পর্যন্ত বিনা পয়সায় পড়ালেখা করছি সরকারের কর্তৃক। এরপরে ক্লাস 6 থেকে মানে আমার দুটা মাস্টার্স করা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি। আমি একটি টাকাও সরকারকে পরিশোধ করিনি, কোনো ইউনিভার্সিটিকে পরিশোধ করিনি। সব আমি এই বৃত্তি থেকে অর্জন করেছি। কিন্তু আমার বাবা মা যে গরিব ছিল তা না, সেজন্য না। আমি ইস্কান্দার আলী খান বৃত্তি পরীক্ষার মাধ্যমে আমি ফার্স্ট হয়ে আমি নাজিমুদ্দিন কলেজ থেকে ওই সময়কার 75 টাকা মাসে, 75 টাকা মাসে বৃত্তি পেতাম।
টিচার ঠিক করবো আজকে যে গান শিখতে হবে।
ওকে।
শ্রেয়া ঘোষালের।